দেখো আজকে আমাদের আবার নতুন করে পিকনিকের আয়োজন শুরু হয়ে গেছে। এখন কটা বাজে? 7:30 বাজে। এখন আমরা দুজনে এসেছি ছাদে, পরে আস্তে আস্তে সবাই আসবে, সবাইকে দেখাবো। চলো দেখো আমরা আজকে কি কি করি, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। খুব অন্ধকারে আমাদের ছাদটা একটু দেখিয়ে দেই তোমাদের। ঠান্ডা ঠান্ডা না, আজকে ঠান্ডাটা অনেক কম আছে। সকালে অনেক গাছে ফুল ফোটে সকালবেলা। হ্যাঁ, সকালবেলা দেখলে তোমরা বুঝতে পারবে আমাদের গাছে কত কত ফুল ফোটে। দেখতে পাচ্ছ এখানে বেগুন হয়েছে, কিন্তু গাছে বেগুন আছে। রাত্রেবেলা বুঝতে পারছো কিনা জানি না তোমরা। এই দেখো, এটা কিন্তু লঙ্কা গাছ। না তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে, দেখতে হবে না, পরে একদিন দেখিয়ে দেবো। আর ওই দেখো উনুন ধরাচ্ছে, উনি হলেন উনুন ধরায় আমাদের পিকনিকের। আমরা দুজন আগে শুরু করি, তারপর আস্তে আস্তে সবাই আসবে। কিন্তু আলুর দম করব আজকে আমরা। আর এখানে আলুর দম করার জন্য আমরা আলুটা সিদ্ধ করে নিচ্ছি আগে। আর এখানে দেখো টমেটো কেটে এনেছে নিচের দিয়ে। আর এখানে মিক্সিতে মশলা করেছি। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর অল্প জিরে গুঁড়ো আছে, বেশি লঙ্কার গুঁড়ো নেই এখানে। আর এখানে দেখো সব কিছু নিয়ে এসেছি। ধোয়া হচ্ছে, হাওয়া দিচ্ছে আজকে। দেখো তোমাদের তো পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। আর এখানে দেখো আমার একটা রান্না হচ্ছে, সরি দেখাতে পারলাম না তোমাদের, পরে একদিন করে দেখাবো। এই আগুন তো নিভে গেল রে। দেখো গাইস, আমার বর আর এই যে তরকারি, ইনি হলেন মেন শেফ। লাইটটা কম আসছে কিন্তু এখানে, কালারটা বোঝা যাবে না, অন্ধকার।
ফ্ল্যাশ বাজে না।
কি সুন্দর উনুনে ফোটে না। আমরা কিন্তু এই দিয়ে 2-3 দিন উনুনে রান্না করা হয়ে গেল। মজা হয় কিন্তু শীতের দিনে রান্না করতে, কিছুদিনের মজা। আবার যদি রোজ দিনের করা হয় তাহলে আর ভালো লাগবে না, না?
কেমন হয়েছে কমেন্ট করে সবাই বলবে, কিন্তু না খেয়ে শুধু দেখে বলবে, তোমরা দেখে লোভ দেবে, খেতে তো পারবে না। এখানে কষ্ট হয়ে গেছে, বলগে কথা কইতে পারতেছে না।
সবাই এখন
সবার খাবার সাজাচ্ছে এখানে। এই যে আরেকজন ব্লগার।
আজকে হচ্ছে আলুর দম দিয়ে গোলা রুটি।
আর এই যে সকালের তরকারি, এগুলো সকালের তরকারি এখন খেয়ে না। দেখো বাচ্চাটা কি করে দেখো,
আমি বিডি করবো, বিডি করব।
কি করছিস? এই নে ফোন।
এইটা আবার আলু পোড়া দেবে, এনার আবার আলু পোড়া খেতে হবে।
আমিও বিডি করব। এই যে
এই যে ব্লগার চলে এসেছে, বড় ব্লগার।
এই যে আলুর দম,
সব ধোয়া।
এই যে আমার পাতে দিয়ে দেবা।
রুটি,
না পাতে ভাল লাগবে না,
পাতে চলে যাবে।
কড়াই পিঠা,
কড়াই পিঠা। আজকে হচ্ছে আবার পিকনিক আমাদের।
আরেকটা আজকে আলু ভাজা,
রাত্রের খাওয়াটা ওই উনুনে রান্না করা হয় আর ওখানে বসে খাওয়া হয় সবাই
ওটা মাছের চচ্চড়ি, পায়ের সামনেরটা। এই যে থালাটা মাছের চচ্চড়ি বলে।
মাছের চচ্চড়ি।
মিলে। আজকে করা হয়েছে আলুর দম আর এই যে গোলা রুটি।
তোমার কই নিছো?
আরে এক বড় সড়ো গুন্ডা।
এই দিয়ান ওদিকে ব্লগ করছে, ও আমি ফোনে না, আমি ওখানেই বসবো।
ওখানে বসবি তুই? আয়।
দিয়ানের খাওয়া হয়ে গেছে, দিয়ান ভাত খেয়েছে।
হুম, বাবা দিয়ে এসছো?
পাতে পাতেই ভাত খেয়ে নিবি। এই পড়বি ওর মধ্যে পড়ে যাবি।
চলো আমরা একটু ফোন দেখি।
কি বাবা, এগুলো কি?
ও পাগল হয়ে গেছে, ওকে পাগলা গারদে দিতে হবে।
শাক পাতা পাওয়া যায় না।